সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে ভারতের কলকাতার মুর্শিদাবাদের একটি পূজা মণ্ডপের দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের দেবী দুর্গার পায়ের মহিষাসুর বা অশুভ দেবতার রূপে বানানো হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিচ্ছবি। যুগ যুগ ধরে মহিষাসুর রূপে বিভিন্ন যে রূপ চিত্রায়িত হয়, এবার তার বদলে চিত্রায়িত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখাবয়ব। জানিয়ে হইচই দুই বাংলায়। নিজের ধর্মীয় গুরুত্বপূর্ণ বিষয়ে কেন রাজনীতিকে যুক্ত করলেন ভারতীয় হিন্দু ধর্মাবলম্বীরা? এতে কতটা রক্ষিত হলো ধর্মীয় আর কূটনৈতিক শিষ্টাচার? ভারতীয় সংবাদ মাধ্যম the week জানায়, মুর্শিদাবাদের সাধক নরেন্দ্র স্মৃতিসংঘ এবছরে তাদের থিম দহনের অংশ হিসেবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মহিষাসুর হিসেবে দেখা হয়েছে। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে দেখানো হয়েছে অসুর হিসেবে। বাদ যাননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। কলকাতার খাগড়া শ্মশান ঘাট কমিটি মহিষাসুরের বদলে ব্যবহার করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখাবয়ব। এর কারণ হিসেবে পূজা উদযাপন কমিটির একজন জানালেন, প্রতি বছর দেবী দুর্গা আসেন শত্রুদের বশ করতে। তার মানে বাংলাদেশ ভারতের শত্রু হিসেবে আবির্ভূত হয়েছে, আর তাই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই পূজা আয়োজক কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আদলে তৈরি করা হয়েছে অসুরের মূর্তি। শুধু তাই নয়, বাণিজ্য নিয়ে ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চিরশত্রু প্রতিবেশী দেশ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে অসুররূপে তৈরি করা হয়েছে। এদিকে ধর্মীয় উপাসনার রাজনৈতিক প্রবেশ করানো এবং বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের অপদেবতা হিসেবে চিত্রায়িত করায় সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু মুসলিম নয়, হিন্দু ধর্মাবলম্বীদের অনেকেও এটিকে বাজে একটি নিদর্শন মত প্রকাশ করেছেন। তাদের দাবি, এ কাজের মধ্য দিয়ে বরং হিন্দু ধর্মকে কলঙ্কিত ও বিতর্কিত করা হয়েছে। অসুরের জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়ে পোকারাম করে তাদের দেবতার জায়গায় বসানো হয়েছে, এমন মন্তব্য করেছেন কোনো কোনো নেটিজেন। এ ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ হিন্দু ধর্মাবলম্বীদের রাজনৈতিক সংগঠন বাংলাদেশ হিন্দু মহাজোট। সংগঠনটির নেতারা বলছেন, এটি শুধু শিষ্টাচার বহির্ভূত নয়, বরং পুরোপুরি ধর্মীয় অবমাননা। তারা এই ঘটনা অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ও ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। কয়েকদিন আগে পূজা উপলক্ষে পশ্চিমবঙ্গে 200 টন ইলিশ পাঠিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। আর বাংলাদেশে ইলিশ খেয়ে বাংলাদেশের উপদেষ্টাকে অপমান করল ভারতের কলকাতা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমান করতে গিয়ে যে নিজের ধর্মের অপমান হতে পারে, সেটি বোধহয় দাদাদের মাথায় ছিল না।